আজ বুধবার 13ই শ্রাবণ 2025 সালের 30শে জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। আজ গণেশজির একটি মূর্তিতে আপনারা অবশ্যই 5টি দূর্বাঘাস দিয়ে 5বার এই গণেশ প্রণাম মন্ত্র জপ করে দিনটি শুরু করুন। দেখবেন বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন সকল ক্ষেত্রেই আপনারা নিজেদেরকে মহিমান্বিত করতে পারবেন। একই সাথে আপনাদেরকে বলবো, গৃহে একটির বেশি গণেশ মূর্তি যেন রাখবেন না। আবার বলছি, বাড়িতে গণেশ মূর্তি একটির বেশি রাখবেন না। 7 ইঞ্চির বড়, 7 ইঞ্চেসের থেকে বড় কোনো ঈশ্বরের মূর্তি গৃহে যেন রাখবেন না। মৃত ব্যক্তির কোনো ছবি দেওয়ালে টাঙিয়ে রাখবেন না, প্রয়োজনে ঢেকে বা উল্টে রেখে দিন। দরজার আশপাশে কোনো ঠাকুরের ছবি রাখবেন না, বাড়ির বাইরে ঠাকুরের ছবি যেন রাখবেন না। মানি ব্যাগ বা পার্স প্যান্টের পিছনের পকেটে যেন কখনো ইউজ করবেন না। আর চেষ্টা করুন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, কাচের, পিতলের বা মাটির পাত্রে জল রাখবার, রেগুলার চেঞ্জ করে দেওয়ার। এগুলি মেনটেন করুন, বহুলাংশ উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ কিন্তু আপনারা হতেই পারেন। কর্মক্ষেত্রে আজ সকলের সমর্থন আপনারা পাবেন। তবে কর্মক্ষেত্রে আটকে থাকার কারণে সন্ধেবেলার মূল্যবান সময়ও কিন্তু নষ্ট হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটি অবশ্যই বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। অবিলম্বে আপনার বাড়ির আশপাশে কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করার প্রয়োজনীয়তা আছে, সে বিষয়ে নজর প্রদান করবেন।